স্বপ্নের মধ্যে আমি কোন মানুষকে দেখলাম, যে মানুষকে দেখে আমি আমার বলতে আর কিচ্ছু রাখতে পারলাম না। যেই সমস্ত কিছু আমি তোমার চরণে সমর্পণ করেছি, সেই স্বপ্নের মানুষটাকে দেখে আমার বলতে যা কিছু ছিল আমি সব তার চরণে দিয়ে দিয়েছি। বধূ গো, বলো না বধূ, সে কি? রাধে, তুমি কোন মানুষটাকে দেখেছো একবার ভালো করে বলো। তুমি স্বপ্নকে যাকে দেখেছো দেখতে কেমন আমাকে খুলে বলো রাধে। বধূ গো, স্বপ্নের মধ্যে যেই মানুষটাকে দেখেছি জানো সে দেখতে কেমন? দেখতে ঠিক তোমারই মতো, কিন্তু জানো বধূ, তোমার শ্যাম কান্তি আর সেই মানুষটা গৌর কান্তি। তোমার পরনে রাজ অলঙ্কার, রাজ বেশ, রাজ মুকুট, কিন্তু জানো বধূ, সেই মানুষটার ছেঁড়া ধুতি, মস্তক খণ্ডিত, সারা গায়ে ধুলা লেগে আছে। রাধে, আর কি দেখেছো বধূ? জানো বধূ, আমি আর কি দেখতে পেলাম? তোমার হাতে মুরলী, তোমার চাকর চিকন কেশ, সেই কেশে ময়ূর পাখা দুলছে, কিন্তু তার হাতে দণ্ড কমণ্ডলু, তার মস্তক মণ্ডিত, সর্বশরীরে ধুলা লেগে আছে। বধূ, সেই মানুষটাকে দেখে আমার বলতে আমি আর কিচ্ছু রাখতে পারলাম না, সব সেই মানুষটার চরণে আমি সমর্পণ করে দিয়েছি। বলো না বধূ, সেই মানুষটাকে আমি তোমাকে ছাড়া এহ জগতে আর কাউকে মনোপ্রাণ সব সঁপে দিতে পারি নাই। কিন্তু আমি কোন মানুষটাকে দেখলাম, যেই মানুষটাকে দেখে আমি আমার বলতে আর কিছুই রাখতে পারলাম না। বধূ, তুমি বলো সে কে? বলো না আমি কাকে দেখলাম, কাকে দিয়ে আমার সব কিছু তার চরণে সমর্পণ করে দিয়েছি।
এক নারীর যদি দুই পুরুষে মন হয়, জগতে তাকে কলঙ্কিনী বলে ডাকবে। কিন্তু বধূ, তুমি তো জানো তোমাকে ছাড়া আমি আর কাউকে মন দিতে পারি নাই। কিন্তু স্বপ্নে দেখা সেই পুরুষকে, স্বপ্নে আমি কাকে দেখতে পেলাম বধূ? বলো না বধূ, সে কে? ভগবান বলছে, রাধে, তুমি স্বপ্নে যাকে দেখেছ সে অন্য কেউ নয়, সে আমি রাধে। তুমি স্বপ্নে যাকে দেখতে পেয়েছো সেই আমি। রাধারানী চিৎকার করে বলছেন, প্রাণনাথ, প্রাণনাথ, তোমার যেই রাজবেশ, তোমার যেই রাজ অলঙ্কার, সেই সমস্ত কিছু খুলে ফেলে তুমি কোন বেশ ধারণ করেছো বধূ? তোমার চাচর চিকন কেশ কেটে তুমি মস্তক মুন্ডন করেছো, রাজবেশ খুলে ফেলে তুমি একখানা ধুতি পরেছ, তোমার সর্ব অঙ্গে ধুলা লেগে আছে। বধূ, আমি কোন বেশ দেখলাম? বলো না বধূ, তুমি কেন এই বেশ ধারণ করেছো? কি কারণ তোমার এই বেশ ধারণ করার? ভগবান বলছে, রাধে, বৃন্দাবনে তিনটি বাসনা আমার পূর্ণ হলো না। তুমি আমাকে কত ভালোবাসো সে কথা আমি জানতে পারলাম না। তুমি ভালোবেসে কি সুখ পাও সেটাও আমি জানলাম না। আর তোমার সেই ভালোবাসার মাধুর্য কেমন সেটাও বুঝতে পারলাম না। এই তিনটি বাসনা জানার জন্যে আমাকে আবার জন্ম নিতে হবে। কিন্তু রাধে, যদি শুধু আমি কৃষ্ণ হয়ে জন্ম নেই, তাহলে তো আমি বুঝতে পারবো না রাধার প্রেম কেমন, রাধার কৃষ্ণের প্রতি ভালোবাসা কেমন। তাই রাধে, তুমি যদি আমার সঙ্গে না যাও তাহলে তো এই বাঞ্ছা পূর্ণ হবে না।
বধূ গো, তুমি কোথায় যাবে, কোথায় জন্ম নেবে আমাকে বলো বধূ। রাধে, আমি কোথায় যাব জানো? আমি যাব সেই নদিয়া নবদ্বীপে। নদিয়ায় গিয়ে আমি রাধার সেই কৃষ্ণ প্রেম জানার জন্য দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে কৃষ্ণ কৃষ্ণ বলে দুয়ারে দুয়ারে গিয়ে আমি ঘোরাঘুরি পারবো রাধে। বধূ, যখন তুমি ওই ঘরে ঘরে গিয়ে কৃষ্ণ কৃষ্ণ বলে গড়াগড়ি পারবে, তখন তোমার এই সুন্দর কোমল শরীরে কত না ধুলা লেগে যাবে, কত না আঘাত পাবে বধূ। তাই বধূ জানো, তুমি যাবেই যখন, তখন তোমাকে আমি একলা যেতে দেব না। আমি কি করব জানো বধূ, তুমি যখন নদিয়ায় যাবে আমি তোমার সঙ্গে কি করে যাব জানো বধূ গো? আমায় বাহিরে রাখিও, তুমি ভিতরে থাকিও, নদিয়ায় যাইও তুমি।
বাহিরে রাখিও, ভিতরে থাকিও।